Good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। তো দেখুন, আবার আজকে আপনাদের জন্য যে জব ফেয়ারটা সেটা আপনাদের সামনে নিয়ে আসলাম, কারণ খুবই ভালো একটা অপরচুনিটি এবং এটা কিন্তু দৈনিক সংবাদ পেপার পত্রিকায় কিন্তু আবারও প্রকাশ হয়েছে। দেখুন এখানে কি বলা হয়েছে, বিভিন্ন পোস্টে প্রাইভেট কোম্পানিতে নিয়োগের জন্য, ঠিক আছে, ভারত সরকারের national career service প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre District Employment Exchange আগরতলার ব্যবস্থাপনায় আগামী 18ই নভেম্বর, মনে রাখবেন 18ই নভেম্বর 2025 অফিস লাইন আগরতলাস্থিত শ্রমভবন প্রাঙ্গণে সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত জব ফেয়ার অনুষ্ঠিত হবে, ঠিক আছে। ইচ্ছুক প্রার্থীরা ও যোগ্য প্রার্থীদের উল্লেখিত তারিখ ও স্থানে অনুষ্ঠিত ইন্টারভিউতে যোগদান করার জন্য আহ্বান করা যাচ্ছে। এটা একদম ডাইরেক্ট ইন্টারভিউ হবে আপনাদের, ডাইরেক্ট আপনাদের কিন্তু সেখানে ইন্টারভিউর মাধ্যমে আপনাদের সিলেকশন হবে, ঠিক আছে। তো বিভিন্ন পোস্ট রয়েছে, দেখুন ক্লাস 8 পর্যন্ত যারা আছেন তারাও কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বিভিন্ন পোস্ট রয়েছে আপনাদের জন্য আমরা আলোচনা করছি। প্রথমে রয়েছে দেখতে পাচ্ছেন Reliance Nippon Life Insurance Private Limited রয়েছে, ঠিক আছে। এখানে ভ্যাকেন্সি রয়েছে কিন্তু দুইটি ভাগে রয়েছে আপনাদের, 10টি 10টি করে দুটি ভাগ রয়েছে। পোস্টিং হবে আগরতলাতে, স্যালারি পাবেন পার মান্থ 9000 এবং এখানে শুধুমাত্র ফিমেলরা, গ্র্যাজুয়েশন লাগবে আপনাদের, ঠিক আছে, কোনো রকমের এক্সপিরিয়েন্স নেই। তো 30 থেকে 45 ইয়ার্স একটা পোস্টের জন্য, একটা পোস্টের জন্য 21 থেকে 27 ইয়ার্সের এখানে আপনারা যোগ্য আবেদন করতে পারবেন। নেক্সট পোস্ট দেখুন, ফোনপে লিমিটেড রয়েছে আরটিএলে, 5টি ভ্যাকেন্সি রয়েছে। আপনাদের পোস্টিং হবে আগরতলা নর্থ এবং সাউথ ত্রিপুরাতে। স্যালারি কিন্তু অনেকটা বেশি আছে, 21,000 টাকা এবং টিএ প্লাস ইনসেন্টিভ মিলে প্রায় 35,000 স্যালারি পেয়ে যাবেন। কোয়ালিফিকেশন আপনাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে, তবে এটাতে এক্সপিরিয়েন্স লাগবে 2 থেকে 3 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে, বয়স 32 ইয়ার্স, ঠিক আছে। নেক্সট রয়েছে আপনাদের সাতিন ক্রেডিট কেয়ার নেটওয়ার্ক লিমিটেডে রয়েছে। এখানে ট্রেইনি সিএসও এবং কমিউনিটি সার্ভিস অফিসার নেওয়া হবে, 30টি এবং 20টি ভ্যাকেন্সি রয়েছে। উইথিন ত্রিপুরা স্টেট, ত্রিপুরার যে কোনো জায়গায় আপনাদেরকে পোস্টিং দেওয়া হবে। 15,250 টাকা স্যালারি একটিতে এবং একটিতে হচ্ছে 17,000 টাকা, ঠিক আছে, আপনাদের স্যালারি রয়েছে। আপনাদের মাধ্যমিক পাস থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবেন ন্যূনতম, এবং কোনো রকমের এক্সপিরিয়েন্স নেই, ফ্রেশার, বয়স হচ্ছে 19 থেকে 30, ঠিক আছে, 19 থেকে 30 খুবই ভালো কিন্তু রয়েছে। তারপরে যেমন রয়েছে দেখতে পাচ্ছেন, তারপরে যেটা পোস্ট রয়েছে সেটা হচ্ছে Progressive Automobiles Private Limited sales executive, ঠিক আছে। সেলস এক্সিকিউটিভের জন্য 25 পোস্ট রয়েছে। পোস্টিং হবে আগরতলা, আমবাসা, উদয়পুর, ধর্মনগরে। স্যালারি থাকবে 10,000, গ্র্যাজুয়েশন লাগবে, আপনাদের এক্সপিরিয়েন্স থাকলেও হবে, না থাকলেও হবে, বয়স 23 থেকে 38। এবং লাস্ট যেটা রয়েছে দেখতে পাচ্ছেন সমিল সিকিউরিটি এজেন্সি থেকে 20টা পোস্ট রয়েছে আগরতলাতে, 9,000 টাকা স্যালারি এবং শুধুমাত্র 8 পাস থাকলে এটার যোগ্য, বয়স হতে হবে আপনাদের 18 থেকে 40 বছর পর্যন্ত, ঠিক আছে। নিচে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে রেখেছে তারা, যেমন কোনো আবেদনপত্র জমা করতে হবে না, একমাত্র অন স্পট কোনো আবেদনপত্র জমা করতে হবে না, ডাইরেক্ট আপনাদের সেখানে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে এবং এমপ্লয়িরাই সরবরাহ করবেন, ঠিক আছে। ইন্টারভিউর সময় প্রার্থীদের বায়োডাটা সহ ডেট অফ বার্থের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, নাগরিকতা সার্টিফিকেট বা PRTC, NCS card, PAN card, voter ID card, তারপরে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ইত্যাদির অরিজিনাল ফটোকপি নিয়ে আসতে হবে, অরিজিনাল এবং ফটোকপি নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আপনাদের তথ্য। তো অবশ্যই প্রত্যেক ডকুমেন্ট নিয়ে আপনারা যে পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে চান সেটা নিয়ে আপনারা সেখানে উপস্থিত হবেন। খুবই ভালো অপরচুনিটি রয়েছে বন্ধুরা, যারা প্রাইভেট চাকরি খুঁজছেন ভালো ভালো ডিপার্টমেন্টে, এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হতে পারে। তো আপনারা চেষ্টা করবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন আপনি যদি নাও যেতে চান অন্য একজন হয়তো যেতে পারে, এখানে গিয়ে তার অনেকটা উপকারে আসতে পারে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।